এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে কয়েকটা ডিভিডেন্ড স্টক নিয়ে কথা বলা হবে, যারা মোটা সোটা ডিভিডেন্ড দেয়। তো ডিভিডেন্ড একটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস। দেখবেন কতগুলো স্টক বছরে বিশ তিরিশ পার্সেন্ট শুধু ডিভিডেন্ডই দিচ্ছে। তো যদি শেয়ার দরের গ্রোথের সঙ্গে সঙ্গে শেয়ার দরে যে গেইনটা পাওয়ার জন্য মেইনলি আমরা নামি আর কি, তার সঙ্গে সঙ্গে যদি মোটা সোটা ডিভিডেন্ড পাওয়া যায় সেটাও একটা ভীষণ পজিটিভ ব্যাপার হয়, যেটা মোটা সোটা ডিভিডেন্ড দেয়। তো এক্ষেত্রে আবার কতগুলো স্টকও রয়েছে যে ডিভিডেন্ড দেয় মোটা সোটা, কিন্তু শেয়ার দরে কোনো গতি নেই, মানে তাদের কোনো গ্রোথ নেই আর কি শেয়ার দরে। তো সেক্ষেত্রে কিন্তু যে ডিভিডেন্ডটা হয়তো দিল, বছরের শেষে দেখবেন যে এমন কারেকশনে থাকলো, বিশ তিরিশ পার্সেন্ট আপনাকে ডিভিডেন্ড দিল, কিন্তু বিশ তিরিশ পার্সেন্ট সেটা কারেকশনে চলে গেল, কিংবা পাঁচ বছর পরে যেটা ডিভিডেন্ড দিল সেটা আপনার শেয়ার দরে কোনো গ্রোথই নেই, মানে বরঞ্চ নিচে নেমে গিয়েছে। তো এ ধরনের যে স্টকগুলো থেকে কিন্তু বেঁচে থাকবেন। আমাদের দুটোই চাই, মেইনলি আমরা মার্কেটে নামি যে শেয়ার দরে গেইনের জন্য, যাতে সেই শেয়ারটা এক বছরে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট এরকম রিটার্ন দেয়, সঙ্গে একটা ডিসেন্ট ডিভিডেন্ড দেয়। এরকমই কতগুলো হাই গ্রোথ স্টককে আমাদের চুজ করা উচিত, সঙ্গে যাদের ডিভিডেন্ডটাও স্ট্রং রয়েছে। তো এই ভিডিওতে সেরকমই পাঁচটি কোম্পানি পরিচয় করে দেওয়া হবে যাদের বিজনেসও গ্রোথ রয়েছে, তাদের শেয়ার দরেও গ্রোথ রয়েছে এবং মোটাসোটা ডিভিডেন্ডও দেয়। তো যাই হোক, চলে আসবো সেই কোম্পানিগুলো পরিচয়ে। তো অবশ্যই মাথায় রাখবেন এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, জাস্ট স্টাডি পারপাসে ইনফরমেশন প্রোভাইডের জন্যই থাকে। তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেবো সেটা হচ্ছে গেইল ইন্ডিয়া লিমিটেড। তো এটা একটা সরকারি কোম্পানি, আপনারা জানেন। তো এই কোম্পানির যদি আপনি রিসেন্ট রিটার্নও দেখেন, দেখুন গত ছ মাসে আঠাইশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে, গত এক বছরে চুরানব্বই পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে একশো তিয়াত্তর পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন। মানে এদের গ্রোথটা কিন্তু সুন্দর রয়েছে, শেয়ার দরে একটা সুন্দর গ্রোথ দিয়েছে। তো এদের যদি বিজনেস দেখেন, এদের বিজনেসের ক্ষেত্রেও কিন্তু এরা মার্কেট লিডার ধরনের কোম্পানি। দেখুন গ্যাস মার্কেটিংয়ের ক্ষেত্রে তেপ্পান্ন পার্সেন্ট মার্কেট শেয়ার তার দখলে রয়েছে, গ্যাস ট্রান্সমিশনের ক্ষেত্রে আটষট্টি পার্সেন্টের মতো মার্কেট শেয়ার রয়েছে, ক্যাপাসিটি মার্কেট শেয়ার চব্বিশ পার্সেন্টের মতো তাদের দখলে, ক্যাপাসিটি মার্কেট শেয়ার এলএলডিপির ক্ষেত্রে আঠেরো পার্সেন্টের মতো, মান্থলি রিফাইনারি প্রোডাকশনের ক্ষেত্রে পয়েন্ট থ্রি ফাইভ পার্সেন্টের মতো, পলিমারের ক্ষেত্রে পয়েন্ট সেভেন পার্সেন্টের মতো মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। মানে এরা বিশেষ করে গ্যাস ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে কিন্তু একেবারে মার্কেট লিডার ধরনের কোম্পানি। গেল ইন্ডিয়া মোটামুটি পরিচিত কোম্পানি, সরকারি কোম্পানি, যার মধ্যে ভবিষ্যতে কিন্তু প্রচুর গ্রোথ রয়েছে। যেমন বাড়িতে এখন জলের পাইপের মাধ্যমে সকল বাড়িতে জল চলে যায়, ভবিষ্যতে এমন ব্যাপার হবে যে সকল বাড়িতে কিন্তু গ্যাস পৌঁছে গেছে। যেমন জলের পাইপ থাকে সেরকম কিন্তু পাইপের মাধ্যমে গ্যাস পৌঁছে যাবে বাড়ি বাড়ি, যেটার কাজ কিন্তু চলছে। আপনারা যদি দেখে থাকেন নিজের এলাকায়, সেখানেও কিন্তু কাজ চলছে অনেক এলাকাতেই। তো যাই হোক, এই মানে স্টকটিতে এদের বিজনেসে কিন্তু ভবিষ্যতে বড় গ্রোথ আসবে, যখন তাদের যে বিছানোর কাজটা, যে পাইপলাইন বিছানোর কাজ শেষ হবে, যখন তারা সাপ্লাই দেওয়া শুরু করবে গ্যাস, তখন কিন্তু তাদের মেইন রেভিনিউয়ে কিন্তু শুট আউট হবে।
তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন, এদের মার্কেট ক্যাপিটাল দেড় লক্ষ কোটির উপরে, প্রাইস আর্নিং রেশিও খুব সুন্দর রয়েছে তেরো পয়েন্ট আট, রিটার্ন অন ইকুইটি চোদ্দো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো সতেরো রয়েছে, দুশো আটত্রিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, আবার ডিভিডেন্ডও দেয়, দেখুন two point three one percent হিসাবে কিন্তু ডিভিডেন্ডও দিচ্ছে। এদের যদি আপনি গ্রোথ দেখেন, দেখুন গ্রোথটা দেখলেও বুঝতে পারবেন এদের বিজনেসে সুন্দর গ্রোথ রয়েছে। কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত তিন বছরে বত্রিশ পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ গত তিন বছরে সতেরো পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে, আর স্টক প্রাইস সিএজিআর দেখুন পঁয়ত্রিশ পার্সেন্ট হিসেবে গত তিন বছরে, আর রিটার্ন অন ইকুইটির ক্ষেত্রেও কিন্তু চোদ্দো পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে। তার মানে তাদের বিজনেসে এবং শেয়ার দরে সব কিছুর মধ্যেই কিন্তু গ্রোথ রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন একান্ন পার্সেন্ট প্রোমোটর, সমস্তটাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, চোদ্দো পার্সেন্ট মতো এফআইআই, ডিআই উনিশ, সাত পার্সেন্ট মতো গভর্নমেন্ট আলাদা করে রয়েছে, তারপরে পাবলিক রয়েছে ছ পার্সেন্ট, সাড়ে ছ পার্সেন্টের মতো। তো এদের ফান্ডামেন্টাল প্যারামিটার নিয়ে কিচ্ছু বলার নেই, প্রচণ্ড স্ট্রং ফান্ডামেন্টালি এই স্টকগুলো, তো সেজন্যেই মোটাসোটা ডিভিডেন্ড দেওয়ার ক্ষমতা রাখে। তো এই স্টকটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। তারপরে এইচসিএল টেকনোলজি লিমিটেড, তো এটা একটা প্রাইভেট কোম্পানি। তো এই কোম্পানিটি আপনারা জানেন যে তৃতীয় লার্জেস্ট লার্জেস্ট কোম্পানি আমাদের ইন্ডিয়ার মধ্যে এই IT সেক্টরের ক্ষেত্রে। দেখুন এর তো পারফরমেন্স দুর্দান্ত, গত ছ মাসে ছ পার্সেন্টের মতো রিটার্ন। যদিও IT সেক্টরটা মানে কারেকশন কনসলিডেশন ফেজে তেমন কোনো কিন্তু গত দু তিন বছর ধরে কেন বড় রিটার্ন দেয়নি, তবুও এক বছর দেখুন সাতচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত পাঁচ বছরে দুশো সত্তর পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে, যেটা বর্তমানে সতেরোশো উনপঞ্চাশ টাকায় চলছে। এই কোম্পানির যদি বিজনেস দেখেন, এদের মেইন বিজনেস হচ্ছে সফটওয়্যার সার্ভিস নিয়ে এদের মেইন বিজনেসটা, সেখান থেকে বাহাত্তর পার্সেন্টের মতো রেভিনিউ আসে। তারপরে ইনফ্রাস্ট্রাকচার সার্ভিসে সতেরো পার্সেন্টের মতো, তারপরে বিজনেস প্রসেস আউটসোর্সিংয়ের ক্ষেত্রে মোটামুটি এগারো পার্সেন্টের মতো। ইন এদের মেইন যেটা আর কি প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপ আর কি, অ্যাপ্লিকেশন সার্ভিস আর হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড আরডি সার্ভিস। তো অ্যাপ্লিকেশন সার্ভিস থেকেই সাতান্ন পার্সেন্টের মতো রেভিনিউ আসে। এদের যদি দেখেন আপনি সেগমেন্ট ওয়াইজ ব্রেকআপ, IT এবং বিজনেস সার্ভিস থেকে চুয়াত্তর পার্সেন্টের মতো, ইঞ্জিনিয়ারিং এবং আর এন ডি সার্ভিস থেকে পনেরো পার্সেন্টের মতো, এসিএল সফটওয়্যার তারা বিক্রি করে সেখান থেকে সাড়ে ন পার্সেন্টের মতো আসে। এদের গোটা বিশ্বজুড়েই এদের বিজনেস রয়েছে, ম্যাক্সিমামটা ইউএসএতে রয়েছে সিক্সটি সিক্স পার্সেন্টের মতো বিজনেস, ইউরোপে রয়েছে সাতাইশ পার্সেন্টের মতো এবং রেস্ট অফ the world ছ পার্সেন্টের মতো। তো ভীষণ বড় একটা কোম্পানি, স্ট্রং একটা কোম্পানি। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটার দেখেন, চার লক্ষ পঁচাত্তর হাজার কোটির উপরে মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে উনত্রিশ, রিটার্ন অন ইকুইটি তেইশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো বাহান্ন রয়েছে, সতেরোশো তিপ্পান্ন টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি দিচ্ছে। তো বুঝতে পারছেন কত মোটাসোটা ডিভিডেন্ড দেয়। আর এদের গ্রোথও কিন্তু রয়েছে। আপনি যদি দেখেন ডেটাগুলো, দেখুন গত তিন বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ তেরো পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ বারো পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে, কম্পাউন্ডিং মানে স্টক প্রাইস সিএজিআর চোদ্দো পার্সেন্টের মতো বাড়িয়েছে, গত পাঁচ বছরে ছাব্বিশ পার্সেন্টের মতো বাড়িয়েছে, গত তিন বছরে তেইশ পার্সেন্টের মতো রিটার্ন অন ইকুইটি, মানে সব কিছুর মধ্যেই কিন্তু গ্রোথ দেখতে পাবেন। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন।
তারপরে I O C L limited, Indian Oil Corporation Limited, তো এই কোম্পানিটি একটা সরকারি কোম্পানি, এটারও যদি পারফরমেন্স দেখেন ছ মাসে চার পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে আটানব্বই পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে একশো ষোলো পার্সেন্টের মতো রিটার্ন। তো ইদানিং একটা বড় র্যালি দেওয়ার পর কিন্তু একটু কনসলিডেট করছে। তো এই কোম্পানিটি কিন্তু এটাও মার্কেট লিডার ধরনের কোম্পানি, যে অয়েল সেগমেন্টে আর কি, যে ফুয়েল সেগমেন্টে দেখুন এভিয়েশন ফুয়েলের ক্ষেত্রে একষট্টি পার্সেন্ট মার্কেট শেয়ার তাদের দখলে। তো বুঝতে পারছেন কত বড় ব্যবসা তারা করছে। তারপরে crude oil pipeline network by capacity market share সেখানে তেত্রিশ পার্সেন্টের মতো রয়েছে। তারপরে crude oil pipeline network by length market share একান্ন পার্সেন্টের মতো মার্কেট শেয়ার। তারপরে এইচডিপি ক্যাপাসিটি মার্কেট শেয়ার এগারো পার্সেন্টের মতো রয়েছে। এলএলডিপি ক্যাপাসিটি মার্কেট পনেরো পার্সেন্টের মতো রয়েছে। পার মান্থলি রিফাইনারি প্রোডাকশন চব্বিশ পার্সেন্টের মতো মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন মার্কেট লিডার কোম্পানি মানে এই সেক্টরে। তো এক্ষেত্রে এই কোম্পানির যে বিজনেস রয়েছে আর কি, যে তথাকথিত যে এনার্জি সোর্স আর কি, যে ফুয়েলগুলো আর কি, তো তারা দিন দিন কিন্তু সেগুলোকে ট্রান্সফর্ম করার চেষ্টা করছে, যে ভবিষ্যতে যে গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি, যে গ্রিন যে প্রোডাকশন থাকবে সেগুলো নিয়ে কিন্তু চিন্তাভাবনা করছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দু লক্ষ উনপঞ্চাশ প্রায় আড়াই লক্ষ কোটির মতো মার্কেট ক্যাপিটাল ভ্যালুয়েশন দেখুন মাত্র আট রয়েছে, খুব সুন্দর পি রয়েছে, রিটার্ন অন ইকুইটি পঁচিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো তিরিশ রয়েছে, একশো সাতাত্তর টাকা চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দেখুন ছয় পয়েন্ট আটাত্তর পার্সেন্ট হিসেবে ডিভিডেন্ড দিচ্ছে। এই কোম্পানিরও যদি গ্রোথটা দেখেন, দেখুন গত তিন বছরে উনত্রিশ পার্সেন্ট হিসাবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরে চব্বিশ পার্সেন্টের মতো কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরে স্টক প্রাইস সিএজিআর দেখুন চৌত্রিশ পার্সেন্টের মতো রয়েছে, আর রিটার্ন অন ইকুইটি আঠেরো পার্সেন্টের মতো রয়েছে। আপনার কী হারে গ্রোথ রয়েছে বুঝতেই পারছেন, একটা ডিসেন্ট সুন্দর একটা গ্রোথ রয়েছে। আপনি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে অবশ্যই এরাও বা সরকারি কোম্পানি একান্ন পার্সেন্টের মতো গোটাটাই প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, সাত পার্সেন্ট মতো এফআইআই ডিএ রয়েছে দশ পার্সেন্ট মতো, ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং স্টক। তো এই কোম্পানিটিকে আপনারা বিবেচনার মধ্যে রাখতে পারেন। তারপরে REC লিমিটেড, REC লিমিটেড যেটা ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন গত ছ মাসে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত এক বছরে একশো ষাট পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন চারশো পঁচাত্তর পার্সেন্টের মতো কিন্তু দুর্দান্ত রিটার্ন দিয়েছে, ছশো বাইশ টাকায় চলছে। তো এরা মানে লোন প্রোভাইডের কাজ করে, এনবিএফসি সেক্টরের মধ্যেই পড়ে, পাওয়ার সেক্টরে যে কাজগুলো হয় সেক্ষেত্রেই কিন্তু এরা তাদের যে ফিনান্সিং প্রোভাইড করে আর কি, ফিনান্স প্রোভাইড করে। দেখুন Ministry of Power involved in financing project in the complete power sector value chain generation and ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে, মানে এ ধরনের কাজের ক্ষেত্রে কিন্তু তারা ফিনান্স প্রোভাইড করে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন মানে বিজনেসটা একটু দেখুন, ইন্টারেস্ট ইনকাম থেকে সাতানব্বই পার্সেন্টের মতো, এনবিএফসি সেক্টরে যেটা মেইন ইনকাম থাকে, net gain loss fair value changes সেক্ষেত্রে টু পার্সেন্টের মতো, মানে ইনভেস্টমেন্টও করে তারা। দেখুন তারা কোন কোন সেক্টরে তাদের ব্যবহার করে, তাদের আর কি ফিনান্স প্রোভাইড করে। রিনিউয়েবল এনার্জি সেক্টরে সেখানে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো, ভীষণ গ্রোয়িং একটা সেক্টর। তারপরে পাওয়ার জেনারেশনের ক্ষেত্রে একত্রিশ পার্সেন্টের মতো, ইনফ্রাস্ট্রাকচার ক্ষেত্রে আঠেরো পার্সেন্টের মতো, ডিস্ট্রিবিউশন সেক্টরে সাত পার্সেন্ট, ট্রান্সমিশনের মধ্যে ছ পার্সেন্টের মতো তাদের ব্যবহার রয়েছে, তাদের বিজনেস রয়েছে। কাস্টমার সেগমেন্ট যদি দেখেন, স্টেট মানে গভর্নমেন্টই কিন্তু বেশি রয়েছে, প্রায় উননব্বই পার্সেন্টের মতো, আর প্রাইভেট প্রায় এগারো পার্সেন্টের মতো প্লেয়ার তাদের ক্লায়েন্ট রয়েছে। আর ডোমেস্টিক বাজারেই এটা বিজনেস করে ইন্ডিয়ার মধ্যে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল দেড় লক্ষ কোটির উপরে রয়েছে, এরও ভ্যালুয়েশন খুব সুন্দর এগারো, রিটার্ন অন ইকুইটি বাইশ পার্সেন্টের মতো, বুক ভ্যালু দুশো সাতাত্তর রয়েছে, ছশো কুড়ি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আড়াই পার্সেন্টের উপর দিচ্ছে। এদেরও যদি গ্রোথটা দেখেন, এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, শেয়ার দরে কেমন গ্রোথ রয়েছে, দেখুন এদের গত তিন বছরে দশ পার্সেন্ট হিসেবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত তিন বছরে উনিশ পার্সেন্ট হিসেবে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, গত তিন বছরে পঁচাত্তর পার্সেন্ট হিসেবে স্টক প্রাইস সিএজিআর দেখাচ্ছে। মানে বুঝতে পারছেন কী ধরনের গতি রয়েছে তাদের শেয়ার দরের সঙ্গে মোটাসোটা ডিভিডেন্ড, রিটার্ন অন ইকুইটি দেখুন একুশ পার্সেন্টের মতো। আর এরা যে ফিউচার ওরিয়েন্টেড সেক্টরগুলোতে, সেগুলোতে কিন্তু এরা ইনভেস্টমেন্ট করে, মানে সেগুলোতেই কিন্তু এরা তাদের লোন প্রোভাইডের কাজ করে। সেক্ষেত্রে প্রচুর গ্রোথ কিন্তু এই স্টকে দেখতে পাচ্ছে বিশেষজ্ঞরা। তো এই স্টকটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যে শেষ কোম্পানিটি, পঞ্চম কোম্পানিটি কোল ইন্ডিয়া লিমিটেড, যেটা গত ছ মাসে সতেরো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক বছরে একশো একুশ পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে একশো তেরাশি পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে, যেটা পাঁচশো তেইশ টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানিটি কিসে বিজনেস করে আপনারা জানেন। আর এক্ষেত্রে তাদের মার্কেট শেয়ারও প্রচুর রয়েছে, মানে মার্কেট লিডার কোম্পানি। দেখুন কোল সেগমেন্টে মার্কেট শেয়ার পঁচিশ পঁয়ষট্টি পার্সেন্টের মতো রয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন পাওয়ার সেক্টরে একাত্তর পার্সেন্টের মতো এদের কন্ট্রিবিউশন রয়েছে এবং অন্যান্য সেক্টরে আঠাইশ পার্সেন্টের মতো রয়েছে। প্রোডাকশন এবং সেল কোল থেকেই হান্ড্রেড পার্সেন্টের মতো তাদের রেভিনিউ আসে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল তিন লক্ষ কোটির উপরে, ভ্যালুয়েশন খুব সুন্দর আট পয়েন্ট ছিয়াশি, রিটার্ন অন ইকুইটি দেখুন বাহান্ন পার্সেন্টের উপর রয়েছে, বুক ভ্যালু একশো চৌত্রিশ রয়েছে, পাঁচশো পঁচিশ টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পৌনে পাঁচ পার্সেন্টের মতো, মানে কী হারে কী বড় ডিভিডেন্ড দিচ্ছে। আপনি এদের যদি গ্রোথটা দেখেন, দেখুন গত তিন বছরে ষোলো পার্সেন্ট হিসাবে তাদের কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত তিন বছরে তেতাল্লিশ পার্সেন্ট হিসাবে তাদের কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, গত তিন বছরে স্টক প্রাইস সিএজিআর দেখুন পঞ্চান্ন পার্সেন্টের মতো, মানে এদিকে মোটাসোটা ডিভিডেন্ড সঙ্গে পঞ্চান্ন পার্সেন্ট হিসাবে স্টক প্রাইস সিএজিআর, আর কি চাই। তারপরে রিটার্ন অন ইকুইটি তেপ্পান্ন পার্সেন্টের মতো করে বাড়িয়েছে। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। দেখুন এটাও সরকারি কোম্পানি, তেষট্টি পার্সেন্টের মতো হোল্ডিং রয়েছে সরকারের।
আট পার্সেন্ট এফআইআই ডিআই রয়েছে তেইশ পার্সেন্টের মতো, বাকিটা পাবলিক রয়েছে মাত্র পাঁচ পার্সেন্টের মতো। তো প্রত্যেকটি প্রচণ্ড স্ট্রং ফান্ডামেন্টালের এগুলো স্টক। তো এই স্টকগুলিতে বড় গ্রোথের সঙ্গে মানে শেয়ার দরে যে গেইনটা পাওয়ার কথা সেটা পাবেন, আর সঙ্গে কিন্তু মানে পাওয়া পাবেন বলতে কি এরকম গ্যারান্টি তো কিছু বলা যায় না, কিন্তু সম্ভাবনা কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে প্রচণ্ড রয়েছে। সঙ্গে মোটা সোটা ডিভিডেন্ডের কিন্তু ব্যাপার রয়েছে, এই কোম্পানিগুলো প্রত্যেকটি মোটা সোটা ডিভিডেন্ড দেয়। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদেরও উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।